ওহী নাজিলের প্রথম শব্দ ছিল কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসেন, প্রথম শব্দ ছিল হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকরা, আপনি পড়ুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? মা আনা বিকারি, আমি তো পড়তে পারি না, আমি কি পড়ব? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি আমার সাথে পড়ুন সূরা আলাকের 1 থেকে নিয়ে 5, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। অর্থাৎ হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। আর আপনি আরও পড়ুন যিনি আপনার পালনকর্তা কতই না বড়ই দয়ালু, সুবহানাল্লাহ, যিনি মানুষকে কলমের মাধ্যমে, লেখা পড়ার মাধ্যমে মানুষকে ইলম শিক্ষা দান করেছেন, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানতো না, যা সে জানতো না, অনেক কিছু আমরা জানতাম না। কোরআন সুন্নাহ স্টাডি করার কারণে, পড়াশোনা করার কারণে আপনার আমরা জেনেছি আল্লাহর কোরআন এবং সুন্নাহ, আল্লাহ প্রদত্ত জ্ঞান। এ দুনিয়াতে সবচেয়ে বড় ইলম হচ্ছে যিনি আপনার রব। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার প্রভুর নামে, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। স্রষ্টা সম্পর্কে, বান্দা তার স্রষ্টা সম্পর্কে, তার মাবুদ সম্পর্কে, তার রব সম্পর্কে জ্ঞান অর্জন করবে। সবচেয়ে বড় জ্ঞান হচ্ছে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা। আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি, তাওহীদের রুবুবিয়্যা, তাওহীদ উলুহিয়্যা, তাওহীদ আসমা সিফা, এই সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। 2 নম্বর জ্ঞান হচ্ছে আপনার সামনে আপনার তার দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আর 3 নম্বর হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনি জ্ঞান অর্জন, সিরাতুন নবী পড়বেন, বৃত্তান্ত, নবীর জীবন বৃত্তান্ত পড়লে, কোরআন সুন্নাহ স্টাডি করলে আপনার সামনে ইসলামটা, ঈমান, ইসলাম, ইহসান স্পষ্ট আপনার সামনে হবে। অতএব জ্ঞানের গুরুত্ব দিবেন। যদি জ্ঞানের গুরুত্ব না দেন, কালের আবর্তনে বিবর্তনে বহু মানুষ অন্ধকারে হারিয়ে গেছে, আপনি অন্ধকারে হারিয়ে যাবেন। অতএব যদি অন্ধকারে হারাতে না চান, ইলমের গুরুত্ব দিবেন। প্রথম কথা আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী অবতরণ করেন যে ইকরা বিসমি রাব্বিকা, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।